পেছনের পাহাড়গুলো দেখে মনে হচ্ছে যে পাহাড়গুলো যেন আকাশ ছুঁয়েছে, তাই না?
প্রকৃতির নিখাদ এই সৌন্দর্যে বারবার আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। দূর দূরান্ত থেকে তাই তো অনেক অনেক মানুষ এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করার জন্য ছুটে আসে।
সামনে বিশাল পাহাড়, আল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর! মেঘ আর পাহাড় যেন মিশে গেছে একদম।
মানিকগঞ্জে সবসময় নদী নালা খাল বিল সবুজ প্রকৃতির মধ্যে বিচরণ করেছি, কিন্তু এমন সুন্দর পাহাড় জীবনের প্রথমবার নিজের চোখে দেখে আমি জাস্ট আত্মহারা হয়ে গিয়েছিলাম। প্রকৃতি যে কতটা সুন্দর, আল্লাহ কত নিখুঁতভাবে এই প্রকৃতি বানিয়েছে, সেটা যদি মন থেকে আপনি উপলব্ধি না করতে পারেন তাহলে বুঝতে পারবেন না। তাই তো শত শত প্রকৃতি প্রেমীরা প্রতিদিন ছুটে চলে আসে খুব কাছ থেকে এই সৌন্দর্যকে উপলব্ধি করার জন্য। ভোলাগঞ্জ সাদা পাথর। কিছুদিন আগেও এই ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে অনেক কেলেঙ্কারি হয়ে গেছে, অনেক অনেক পাথর এখান থেকে মিসিং হয়েছে। পরবর্তীতে আবার কিছু পাথর উদ্ধারও করা হয়েছে। আমরা যাচ্ছি সেই সাদা পাথরের স্পটে, যেখানে অনেক অনেক সাদা পাথর আছে। অনেক অনেক দর্শনার্থীরা প্রতিদিন সেখানে ভিড় জমায় কিছুটা মানসিক আত্মতৃপ্তির জন্য। সাদা পাথরের স্পটে যাওয়ার জন্য নৌকা ঠিক করতে হবে। আমরা এখানে নৌকা দেখছিলাম, এক একটি নৌকায় ৮ জনের বেশি তারা নিবে না। জনপ্রতি ১০০ টাকা করে, তাহলে ৮ জন ৮০০ টাকা করে তারা সেই স্পটে নামিয়ে দিয়ে আসবে। কিছুক্ষণ পর আবার সেই নৌকা অথবা অন্য কোনো নৌকায় আপনারা ব্যাক করতে পারবেন, তার জন্য টাকা দিতে হবে না। যাওয়া এবং আসার জন্য ১০০ টাকা জনপ্রতি করে দিতে হয়। আবার অনেকে এখানে নৌকা ভাড়া করে একটু ঘোরাঘুরিও করে। আমার কাছে তো নৌকায় বসে দূরের ওই পাহাড় আর মেঘ দেখতে অনেক ভালো লাগছিল। অনেকেই বলবেন ওই পাহাড় তো আমাদের দেশের পাহাড় না। পাহাড় যে দেশেরই হোক, সৃষ্টিকর্তা তো একজনই, তাই না? তার সৃষ্টির প্রশংসা কি করব না? সাদা পাথরের কাছে যাওয়ার চাইতে আমার কাছে এই জার্নিটাই সবচাইতে বেশি ভালো লেগেছে। আমরা সবাই খুবই খুবই এনজয় করেছি। আশেপাশের বোটে করে অনেকেই যাচ্ছিল স্পটে। এই দৃশ্যগুলো দেখতেও খুবই ভালো লাগছিল। আর এখানকার পানি এতটা স্বচ্ছ ছিল আর এতটা ঠান্ডা ছিল। আকাশ, পাহাড়, নদী সবকিছু মিলিয়ে এই জার্নিটা মনে রাখার মতো ছিল।